আমাদের এখানে শিবতলায় রাস উৎসব হয়, তারই দেখো পথ পরিক্রমা বেরিয়েছে। মা কত সুন্দর হরিনাম করতে করতে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে। মায়েরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল। এইসব দিনের জন্য তো আমরা প্রত্যেক বছর অপেক্ষা করি, সবাই মিলে একসঙ্গে হরিনাম সংকীর্তন করব, এত সুন্দর পথ পরিক্রমায় নিয়োজিত হব। এই যে রাধা কৃষ্ণ সেজেছে ছোট্ট ছোট্ট সোনারা, কি ভালোই না লাগে। আর আগের বছর যারা আমার ভিডিও দেখো তারা দেখবে আগের বছর কত আনন্দ করেছি, নাচা গানা করেছি। এবছর যেতে পারছি না বলে মনটা ভীষণ খারাপ। আর কত দেখো সব আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা হচ্ছে, মা কথা বলছে, আমরা কথা বলছি, আমরা যাইনি বলে অনেকেই বলছে, ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে পিঠে যারা আমাদের এখানে আসো তাদেরকে বলবো এখানে একবার হলেও নিয়োজিত হবে, খুব ভালো লাগে। সবাই মিলে সমাজ মানে নিয়োজিত হয়ে এরকমভাবে আনন্দ করা, এইসব দিনের জন্য না সারা জীবন অপেক্ষা করে থাকে মানুষ। অনেক মানে তপস্যা করলেও এরকম কিছু পায় না। আমাদের এই দিনগুলো চলে গেলে না আর হরিনাম করা যাবে না, আর এইরকম আনন্দের দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। বলবো সবাইকে, সবাই মিলে আসো, সবাই মিলে হইচই করো, আনন্দ করো, সবাই হরিভক্ত হয়ে যাও। একটা দিনের জন্য সবাই মিলে চলো হরিকে ডাকি, মানে কৃষ্ণ নাম জপি। তো আমাদের এখানে খুব আনন্দ হয়, দেখতে পাচ্ছ মা বোনেরা সবাই মিলে, মানে সবাই ছেলে মেয়ে নির্বিশেষে সবাই কিন্তু ভীষণ আনন্দ করে। আর এখানে দেখো কি সুন্দর গোপী সেজেছে, খুব ভালো লাগে জানো তো। আগের বছর কত আনন্দ করেছি শুধু সেটাই মনে পড়ছে। আর সারাদিন ব্যাপী এখানে খাওয়া দাওয়া হয়, ভোগ প্রসাদ অন্নপ্রসাদ দেয়া হয়, আর সন্ধ্যাবেলায়ও দীপ জ্বালার একটা অনুষ্ঠান হয়। তোমরা যারা আসোনি এবছর তাদেরকে বলবো সামনের বছর যেন আসো, কাছে পিঠের বন্ধুদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কতটা ভালো লেগেছে। আমার সোনাটাকে নিয়ে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর একটু আনন্দ করে নিচ্ছে। এই যে একটা কাকা শ্বশুর এলো আমার, হ্যাঁ কথা বলছে আর কি। উত্তর ভারত থেকে ফিরলো পনেরো দিন পর, সবাই তো জিজ্ঞাসা করছে কেমন আছো আর না আছো। দেখো কত আনন্দ হচ্ছে। হরিনামেও যে এত আনন্দ পাওয়া যায় এখানে না আসলে জানা যাবে না। আমরা তো শুধু ডিজে গানেই নাচি, একবার হরিনামে নেচে দেখি না কেমন লাগে। আমি নেচেছি, আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।